কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? ভাইরা আমার, মিলাদ ছিল বলেই তো সিরাত পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যারা বলে নবীর মিলাদ নাই, আমি বলি তাদের ঈমান নাই। যারা বলে নবীর মিলাদ নাই, আমি বলি তাদের কি নাই? ঈমান নাই। একমাত্র মিলাদ নাই আল্লাহর। মিলাদ নাই কার? আল্লাহর মিলাদ নাই। আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। কথা কি বোঝাতে পেরেছি? আমার নবীজির মিলাদ মানে হলো নবী পাকের শুভ আগমন। মা আমেনার মাঝ থেকে আল্লাহর হাবিব দুনিয়াতে তাশরিফ এনেছেন। এজন্য আল্লাহ হলেন খালেক, আমার নবী হলো মাখলুক। আল্লাহ হলেন স্রষ্টা, নবী হলো সৃষ্টি। যদি বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর মিলাদ নাই, দলিল লাগবে না? দলিলটা হলো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। তিনি কাউকে জন্ম দেয় নাই, তিনি কাহারও ঘরে জন্মগ্রহণ করে নাই। এই জন্য আল্লাহর মিলাদ নাই। এবং যেই ব্যক্তি বলবেন নবীর মিলাদ নাই, সেই ব্যক্তি আল্লাহর সঙ্গে শরীক করলো। যদি কেউ বলে নবীর মিলাদ নাই, তাহলে সেই লোকটা মুশরিক। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য নবীর মিলাদ মানে হলো নবীর শুভ আগমন। আমার নবী মা আমেনার মাঝ থেকে এই দুনিয়ার মধ্যে তাশরিফ এনেছেন। এই জন্য আল্লাহর হাবিবের মিলাদ আছে, আল্লাহর হাবিবের মিলাদ আছে। এই জন্য আল্লাহর হাবিবের শুরু আছে, কিন্তু আল্লাহর শুরু নাই। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর সমকক্ষ কে নাই। আমি পাগড়িটা কিনেছি, দোকানের মুখাপেক্ষি হয়েছি, পাঞ্জাবিটা বানিয়েছি, টেইলারের মুখাপেক্ষি হয়েছি, মাইকটা এনেছি, মাইকওয়ালার মুখাপেক্ষি হয়েছি, এবং প্যান্ডেলটা লাগিয়েছি, প্যান্ডেলের মুখাপেক্ষি হয়েছি। আমরা কোনো কিছু প্রয়োজন হলে, চাউলের প্রয়োজন হলে মুদিমালে যাই, ডাউলের প্রয়োজন হলে মুদিমালের কাছে মুখাপেক্ষি হয়। আমি আপনি মোহতাজ, আমি আপনি হাত পাতি, কিন্তু আল্লাহ পাক কোনো মুখাপেক্ষি নয়। Allah is our almighty and creator. তিনি স্রষ্টা, তিনি সর্বশক্তিমান, তিনি সৃষ্টিকর্তা, তিনি সবকিছু দেয়, সবকিছুর মালিক। তিনি রহমাতুল লিল, তিনি সরি, তিনি রব্বুল, তিনি রাব্বুল, তিনি হলেন রাব্বুল আলামিন। আর আমার নবী হলো রহমাতুল লিল। বাস পরিষ্কার, আল্লাহ হলো রাব্বুল আলামিন আর নবী হলো রহমাতুল লিল। বাস পরিষ্কার কথা। তাইলে যারা বলবে নবীর মিলাদ নাই, তাদের ঈমান। যারা বলে নবীর মিলাদ নাই, তারা মুশরিক। তারা কি মুশরিক? তারা আল্লাহর জাত এবং সিফতের সঙ্গে নবীকে তুলনা করেছে। একমাত্র আল্লাহর মিলাদ নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? এবার আসুন আর একটু সামনে বাড়ি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহর তন্দ্রা নাই, আল্লাহর নিদ্রা নাই, নবীর তন্দ্রা আছে, নবীর নিদ্রা আছে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আল্লাহর সঙ্গে কোনো তুলনা নেই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের ব্যাপারে আল্লাহ নিজেই বলছেন, হ্যাঁ নিজে কি বলেছেন? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব বিষয়ে সর্বশক্তিমান। এই জন্য যুবক ভাইয়ের আমার, আগে রবকে চিনতে হবে। রব কেন আমাকে পাঠিয়েছেন? টেন্ডারবাজি করার জন্য পাঠাই নাই, রাহাজানি করার জন্য পাঠাই নাই, বোমাবাজি করার জন্য পাঠাই নাই, সন্ত্রাসী করার জন্য পাঠাই নাই, এবং হক মেরে খাওয়ার জন্য পাঠাই নাই, সুদ খাওয়ার জন্য পাঠাই নাই, এবং মানুষের মানুষের বিরুদ্ধে গীবত করতে পাঠাই নাই, এবং দুর্নীতি করতে পাঠাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন কেন পাঠিয়েছেন? আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামা ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আই লিয়ারিফুন। আল্লাহ বলছেন আমি মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। লিয়াবুদুন তাফসীরে লেখা আছে লিয়ারিফুন, আমি আল্লাহকে জানার জন্য, আমি আল্লাহকে বোঝার জন্যই, আমি আল্লাহর ইবাদতের জন্যই আমি পৃথিবীর মধ্যে মানুষকে সৃষ্টি করেছি। এখন ইবাদতটা করবেন কেমনে? আফদালুল ইবাদাত সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। এই নামাজটা পড়বেন কেমনে? এই জন্যই রাসূল বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা এমন ভাবে নামাজ পড়ো যেমন ভাবে আমি নবী নামাজ পড়ি। তাহলে আল্লাহ মানা নবী মানা নয়, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যে একজন আছে হিন্দু জানে কি জানে না? আল্লাহ যে একজন আছে খ্রিস্টান জানে কি জানে না? আল্লাহ যে একজন আছে বৌদ্ধরা জানে কি জানে না? আল্লাহ যে একজন আছে ইহুদিরা জানে কি জানে না? এরপরও তারা মোমেন নয়, একমাত্র কারণ একটাই, তারা আল্লাহকে জানে, চিনে, বুঝে, কিন্তু নবীকে জানে কিন্তু মানে না। এই জন্য জানার নাম ঈমান না, মানার নাম হলো ঈমান। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য শুধুমাত্র দুনিয়াতে এসেছি খাওয়া দাওয়া ফুর্তি করার নামই জিন্দিগি নয়। বুঝতে হবে এই পৃথিবীর পরে আরেকটা জায়গা আছে, যেই জায়গাটা, যে জায়গার মধ্যে আর কোনো শেষ নাই, এটার নাম আখিরাত। জান্নাতি হলে জান্নাতি, জাহান্নামী হলে জাহান্নামী। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন আমাদের হেদায়েতের মডেল বানায়া। জোরে কোন সুবহানাল্লাহ। রসুল হলো আমাদের জন্য মডেল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রসুলের মাঝে আছে উত্তম আদর্শ। এই জন্য রসুল ছাড়া কোনো উপায়। এই রাসূল মিলাদুন নবীতে এসেছেন। আমাদের সমাজের অনেকের মিলাদুন নবী নাম শুনলে চেহারা কালো হয়ে যায়, আছে কিনা বলেন? মিলাদুন নবী, আমি গতকাল গত পরশুদিন ওয়াজ করেছিলাম চট্টগ্রাম। একজন আমাকে প্রশ্ন করছে, হুজুর জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী যে পালন করেন দলিল দেন। আমি বলছি দলিল আমাদের বাপ দাদারা চোদ্দ গোষ্ঠী দেড় হাজার বছর দিয়ে দিয়ে আইছে, দেওয়ার পরও মতানৈক্য ছিল। এখন আমি আর দলিল দেই না। আমি বলি কি, মিলাদুন নবী, নবীর শুভ আগমন হয়েছে। নবীর শুভ আগমনে আনন্দ রেলি করা, জুলুস করা, মিছিল করা, নাতে রাসূল পইরা পইরা রাস্তা দিয়ে হাইটা রেলি কইরা পতাকা উড়াইয়া উড়াইয়া, এইগুলা করতে গেলে দলিলের আর প্রয়োজন নাই, এইগুলা মহব্বতের দরকার। কথা বলেন কিসের দরকার? এরপরও আমি কিছু দলিল দিয়ে যাব, নাইলে বলবেন যে তাহেরি চাপাবাজি করে গেছে। তাহেরি চাপাবাজির প্লেয়ার না, এটা ক্লিয়ার কথা। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি। এটা কোরআনের মাদ্রাসা তো, এই জন্য আমি কোরআনটা দিয়ে শুরু করব ইনশাআল্লাহ। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলছেন ও বন্ধু, জাস্ট you সে, আপনি বলে দেন বিফাদলিল্লাহ, আপনার উম্মত কিয়ামত পর্যন্ত আমি আল্লাহর পক্ষ থেকে যেই নিয়ামত পাবে, যেই ফজল পাবে, যেই দয়া পাবে, যেই অনুগ্রহ পাবে, হ্যাঁ, তারা যেন ফালিয়াফরাহু, তারা যেন আনন্দ করে। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু ওয়াজটা অনেক হার্ড ওয়াজ, ইয়াং জেনারেশনটাও এত সহজে বুঝবেন না, এরপর বাংলা সহজ ভাষায় বলতেছি। আল্লাহ বলছেন আমি আল্লাহর পক্ষ থেকে যদি আপনার উম্মতে ফজল পাই, ফজল, ফজলের বাংলা হলো দয়া, ফজলের বাংলা হলো অনুগ্রহ। আমি আল্লাহর পক্ষ থেকে যদি অনুগ্রহ পাই, এখন রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখানে ফজল মানে হলো দুইটা জিনিস, এক নম্বর হলো কোরআন, দুই নম্বর হলো ইসলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। এক নম্বরে কি? কোরআন। এক নম্বরে কি? তাইলে ওয়াজ কিন্তু মাদ্রাসায় ঢুকতেছে ইনশাল্লাহ। এখান থেকে পোলা পানের মুর্দা কলব জিন্দা বানায় গড়টারে কোরআন দিয়ে আলোকিত কইরা দেন, দেখবেন ঘুমানোর সময়ও জবান দিয়ে আল্লাহর জিকির জারি থাকবে। জোরে কোন। তাইলে এক নম্বর কি? আল্লাহর দয়ার মধ্যে একটা দয়া হলো কোরআন, এরপরে আরেকটা দয়া হলো ইসলাম। আরেকটা তাফসীরের মধ্যে এসেছে এখানে ফজল মানে হলো এলেম। ফজল মানে কি? এলেম। কারণ এলেমের দ্বারাই তো মানুষ হক বাতিল পার্থক্য নির্ণয় করবে। এই জন্য এখানে ফজল মানে আল্লাহর দয়ার মধ্যে আরেকটা দয়া হলো এলেম। এলেম দুই প্রকার, এলমে জাহের, এলমে বাতেন। বালাগাত মান্তিকের কায়দায় এলেম দুই প্রকার, এলমুত তাসাব্বুর, এলমুত তাসদিক। আরেক জায়গায় আছে এলেমের আরেকটি প্রকার, এলমুল বালাগাত, এলমুল ফাসাহাত, এলমুল বায়ান। এবং আরেকটা তরিকতের ভাষায় আপনারা সব জানেন, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারেফত। এই হলো নিয়ামত এলেম। এই এলেমগুলো যার সিনার মধ্যে থাকবে, এই মানুষটার মুখ দিয়া জীবনে সুদের টাকা ঢোকাবে না। কথা বলেন ঠিক না বেঠে? তাহলে এই জন্য আপনাকে এলেম জানতে হবে। নলেজ is power. আপনাকে নলেজ অর্জন করতে হবে। এই নলেজ অনেক প্রকার আছে। আপনি যদি সত্যিকার অর্থে আল্লাহ এবং রসুলের মহব্বতের প্রেমের নলেজ যদি হৃদয়ে ড্রাফটস করতে চান, তাহলে আপনাকে আল্লাহ ওয়ালাদের কাছে যেতে হবে, এলেম ওয়ালাদের কাছে যেতে হবে। আবার ইবলিস মার্কে এলেম ওয়ালা না।
আমি কি বুঝাতে পারছি? হ্যাঁ, সে কিন্তু যুক্তি দিয়েছিল আমি এত বড় হিসাব, হ্যাঁ আমি কি লেগে আদম রে সেজদা করবো? বা বাবা বাবা। আল্লাহ বলছে ওয়া কানা মিনাল কাফিরিন, যারা সত্যিকার অর্থে যারা এলেম ধারণ করে, নবীর মহব্বতের এলেম, এদের কাছে গেলে দেখবেন আপনি সহজে আল্লাহ রাসূলকে চিনতে পারবেন। এবার আসেন, একটা হলো কোরআন আর একটা হলো ইসলাম। এই আমার বাঙ্গুরার মানুষ জবানটা খুললা কন, আমরা যে ইসলাম পাইছি খুশি না বেজার? এখন যদি বলে ইসলাম পাই আমি খুশি না, এটা কি ইমানদার না বেঈমান? তাইলে রাসূল আল্লাহ বলছেন বেফাদলিল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি ফজল পায়, আর নবীর সাহাবী এই ফজলের ব্যাখ্যা করছেন, ফজল মানে ইসলাম। এখন মোল্লার কথা মানবেন না সাহাবীর কথা মানবেন? আরে সাহাবা একরাম যে ঘোড়ার মধ্যে বসে, সেই ঘোড়ার পায়ের নিচের দুলার সমানও আব্দুল কাদের জিলানী নয়। ওই সাহাবী বলছেন, রাইসুল মুফাসসিরিন, সাহাবী মুফাসসির যিনি বলছেন এই ফজল মানে হলো কোরআন। এই কোরআনটা পাই আমরা খুশি না বেজার? যদি কেউ বলে কোরআন পাই আমরা খুশি না, সে কি মুমিন না বেঈমান? তাহলে কোরআন পায় আমরা খুশি এবং ইসলাম পায়ও আমরা খুশি। কেন খুশি? কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম, আরো বড় করে বলেন ধর্মের নাম ইসলাম। তাহলে পরিষ্কার, আমরা হিন্দুর ঘরে জন্মগ্রহণ করি নাই, আমরা খ্রিস্টানের ঘরে জন্মগ্রহণ করি নাই, আমরা বৌদ্ধের ঘরে জন্মগ্রহণ করি নাই, আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি। এই আনন্দ কি শুধুমাত্র একদিন না প্রতিদিন? এটার নামই হলো ঈদ। এই ঈদের দলিল খুঁজতে যাইয়া কোরআন হাদিস খোঁজার দরকার নাই। এই জন্য আল্লাহ বলছেন তোমরা যদি আমি আল্লাহর পক্ষ থেকে ফজল পাও তোমরা ঈদ পালন করো। সুবহানাল্লাহ বলবেন না? এই যে, এবং আরেকটা ফজল হলো কোরআন। আমরা তাওরাতের অনুসারী না, আমরা জবুরের অনুসারী না, আমরা ইনজিলের অনুসারী না, আমরা হইলাম কোরআনের। কোরআন আমাদের একমাত্র ধর্মগ্রন্থ। The Holy Quran is the constitution of human life. এই কোরআনটা হলো আপনার আমার জীবনের সংবিধান। এই কোরআনের মধ্যে আছে সকল সমস্যার সমাধান। এই কোরআনটা পাইয়া আমরা কি খুশি না বেজার? আচ্ছা, আমরা খুশি। এই জন্য এই কোরআনের মাদ্রাসা আপনারা দেখতেই পারতেছেন কি কি মোস্তফা জোহরা তাহফিজুল কোরআন মাদ্রাসা। এই মাদ্রাসার ভিতরে কোরআন আছে না নাই? এই মনে করেন এই মাদ্রাসার বিরুদ্ধে যদি সবাই চলে যায়, সবাই যদি মনে করে ছাত্রের কাছ থেকে কোরআনটা কাইরা নিয়া ওই তিতাস নদীর মধ্যে ভাসাই দিব কিংবা মেঘনা নদীর মধ্যে ভাসাই দিব, আপনি কি মনে করেন বাঙ্গুরার কোরআন নিয়া নদীর মধ্যে ভাসাই দিলে কোরআন ধ্বংস হয়ে যাবে? কেন যাবে না? আল্লাহ কোরআনে বলছেন, দেখেন কি বলছেন। আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলছেন নিশ্চয়ই আমি কোরআনকে নাজিল করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব।